আমাদের এখানে আয়ুর্বেদিক চিকিৎসা করে ফিসারের চিকিৎসা করিয়েছেন। ফিসারের চিকিৎসা করিয়ে উনি এখন খুবই ভালো আছেন। ওনার মুখ থেকেই শুনুন কেমন আছেন। আপনি চিকিৎসা করিয়েছিলেন ফিসারের?
হ্যাঁ।
দিয়ে এখন কেমন আছেন?
ভালো আছি।
ওষুধপালা খাচ্ছেন?
হ্যাঁ।
কতদিন ধরে খাচ্ছেন মোটামুটি?
মোটামুটি তো
এক মাস, এক দেড় মাস খাচ্ছেন।
হ্যাঁ।
এক দেড় মাস খেয়ে মোটামুটি ভালো আছেন।
হ্যাঁ।
তাহলে আমাদের আয়ুর্বেদিক চিকিৎসা করিয়ে ভালো। আগে কোথাও দেখিয়েছিলেন?
হ্যাঁ, নিউজ দেখেছিলাম, সুধার মোড়কে দেখে, মানে ওই ওষুধ নিইনি, মানে পায়খানা নরম করার ওষুধ।
কিন্তু আপনার ফিসার ভালো হয়নি, যে সমস্যা ছিল সেটা ভালো হয়নি।
না, না।
দিয়ে এখন আমাদের কাছে আয়ুর্বেদিক খেয়ে আপনি ভালো আছেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, যাক যাক, শুনলেন, উনি আমাদের আয়ুর্বেদিক ওষুধ খেয়ে ফিসারের চিকিৎসা করিয়ে ভালো আছেন। তাই আপনাদেরকেও বলছি, আপনাদের যদি অর্শ, ভগন্দর, ফিসার, ফিস্চুলা এসব হয়ে থাকে, পায়ুদ্বারে কোনো সমস্যা হয়ে থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে পাপু মেডিকেল হল, কালনা হসপিটালের 2 নম্বর গেটের উল্টো দিকে, বৈদ্যপাড়া মোড়, রহিমের ফোনের দোকান, মোদপুর হসপিটালের নিকট, এছাড়াও ধাত্রীগ্রাম। আমাদের ফোন নাম্বার 6294818559। তাই আর দেরি করবেন না, আজই আসুন। অর্শ, ভগন্দর, পাইলস, ফিস্চুলার সবেরই চিকিৎসা করছে। পায়ুদ্বারের যে কোনো সমস্যার গ্যারান্টি সহকারে চিকিৎসা করছেন। আমাদের আয়ুর্বেদিক হচ্ছে আপনাকে সুস্থ রাখবে, সবল রাখবে।